নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্য জুড়ে এবার নেশা বিরোধী অভিযানে সাফল্য পুলিশের। সেই জায়গায় দাঁড়িয়ে আমবাসার পর এবার লক্ষ্য করা যাচ্ছে অসম চুরাইবাড়িতে। কদমতলা আবারও বিশাল সাফল্য অসম চুড়াইবাড়ি পুলিশের এবং 1 কোটি টাকা মূল্যের নেশার সিরাপ আটক করেছে। পাশাপাশি সাফল্য অর্জন করেছে পুলিশ। কলকাতা থেকে Agartala পাচারের পূর্বেই অসম পুলিশের হাতেই জব্দ বিপুল পরিমাণ নেশার সিরাপ। সঙ্গে আটক করা হয়েছে লরির চালক, এছাড়াও রয়েছে সহচালক। বিবরণী জানা গেছে যে মঙ্গলবার দুপুর 1টা নাগাদ কলকাতা থেকে Agartala গামী WB 472103 নম্বরের একটি 12 চাকার লরি অসম চুড়াইবাড়ি ওয়াচ পোস্টের সম্মুখে আসতেই পুলিশ রুটিন তল্লাশি করার সময় গাড়িতে থাকা বিপুল পরিমাণ ফেন্সিডিল, এছাড়াও এসকফ জাতীয় নেশা সামগ্রী জব্দ করেছে। আজকের এই বিষয়কে কেন্দ্র করে সরাসরি জেনে নেবার চেষ্টা করবো। আমাদের সাথে রয়েছে প্রতিনিধি হান্নান, কি বলছে শুনবো। হান্নানদা, নেশা বিরোধী অভিযানে একের পর এক সাফল্য, কিছুক্ষণ আগেও দেখছিলাম যে আমবাসাতে সাফল্য এবং একই সাথে এবার অসম পুলিশের সাফল্য, কি বলবে এই বিষয়ে?
দেখো, বিষয়টা হচ্ছে রাজ্য পুলিশ এবং আসাম পুলিশ যেভাবে সক্রিয় হয়ে দিনের পর দিন কিন্তু বিভিন্ন নেশা সামগ্রী আটক করতে সক্ষম হচ্ছে, ঠিক তদ্রূপ কিন্তু নেশা পাচারকারীরাও তারা কিন্তু দিনের পর দিন বিভিন্ন পন্থা অবলম্বন করে, বিভিন্ন নিত্য নতুন কৌশল অবলম্বন করে তাদের পাচার অব্যাহত রেখেছে। তো একটা বিষয় যেটা বারবারই জনসম্মুখে প্রশ্ন উঠতে শুরু করেছে যে নেশা পাচারকারীরা একের পর এক বারবার কিন্তু পুলিশের হাতে আটক হচ্ছে, বিভিন্নভাবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নেশা সামগ্রী আটক হচ্ছে, তারপরেও কিন্তু তারা এই নেশা ব্যবসা থেকে বাদ যাচ্ছে না। এটার পেছনে কারণটা কি? হ্যাঁ, তাহলে কি যেহেতু নেশা কারবারিরা জানে যে চোরাইবাড়ি, আসাম গেট এবং ত্রিপুরা গেটে আসা মাত্রই তাদের রুটিন তল্লাশিতে আটকা পড়বে, তারপরেও কেন বারবার কিছুদিন পর পর কেন এত বিশাল পরিমাণে নেশা সামগ্রী নিয়ে আসা হচ্ছে? এতে কিন্তু বিশেষ করে যারা সচেতন মহল রয়েছেন তাদের মধ্যে একটা প্রশ্ন দেখা দিয়েছে যে এখানে কি শস্যের মধ্যে কি কোনো ভূত লুকিয়ে রয়েছে? এই প্রশ্নটা কিন্তু বারবার উঁকি দিচ্ছে।
একদমই। আজকে কতজন আটক করা হয়েছে?
হ্যাঁ, আজকে রুটিন তল্লাশিতে আসাম ওয়াচপোস্ট পুলিশের রুটিন তল্লাশিতে একটি গাড়ি আটক করা হয় এবং সেখানে প্রায় 1 কোটি টাকার মতো নেশা জাতীয় সিরাপ আটক করা হয় এবং সাথে লরি চালক এবং সহচালককে আটক করা হয়েছে। তাদেরকে আজ রাতভর বাজারিছড়া থানায় আটকে রেখে পুলিশ জিজ্ঞাসাবাদের পর আগামীকাল জেলা আদালতে সোপর্দ করা হবে বলে জানিয়েছে পুলিশ।
একদমই, অসংখ্য ধন্যবাদ হান্নানদা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি হান্নান আমাদের সাথে ছিল এবং গোটা বিষয় সম্পর্কে তুলে ধরেছে। যদিও একের পর এক সাফল্য আসলেও সেই জায়গায় কিন্তু অবশ্যই প্রশ্ন থাকে কেনই বারবার রমরমা বাণিজ্য তৈরি হচ্ছে। তবে সে বিষয়ে পুলিশও কিন্তু কোনোভাবেই পিছিয়ে নেই। পুলিশও কিন্তু নেশা বিরোধী অভিযানে একের পর এক অভিযান চালাচ্ছে এবং কিছুটা হলেও তারা সাফল্য পাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।